তো নমস্কার বন্ধুরা, অনিতা কেডিএম কিচেনে অনেক স্বাগতম। আজকে আর একটা ভিডিও লইয়া আইছি তোমাদের সামনে। ফোটা মাছ দিয়ে আর তুঙ্গা পাতা দিয়ে দারুণ স্বাদের একটা টক জাল একটা রেসিপি বানাইব। তো রেসিপিটার সঙ্গে থাকবা বুঝছিনি। ও আমার নাতিনি আর আমি তুঙ্গা পাতা তোলা গেছি, একটা একটা করে তুঙ্গা পাতা গুণ গুড়ির থাকিয়া লইয়ার। আমার বাড়ির সামনে তুঙ্গা পাতা হয়েছে না, আমার বাড়িতে অনেক সবজি আছে টুকটাক। তুঙ্গা পাতা দিয়ে আর মাছ দিয়া খুব স্বাদ লাগে, টক টক। ও আলু দিয়ে তুঙ্গা পাতা দিয়ে একটা বানাইমু রেসিপি। ওই দেখুন আমার লাউ আছে গাছ, ওই দেখুন সব তো আছে একটু একটু। ও তোলা শেষ, যাই আর আমার নাতিন আর আমি ও টেবিল উপরে আনিয়ে রাখি। এখন একটা একটা করে বাঁচলাম পাতাটাই। ফুকা উকা আছে এনে দেখলাম বই থাকে ফুকা জোকা। আমার নাতিনে চাই দিছে পিঠে বাজে মুচকি আছে, তাই স্নান করিয়া আইয়া খুব ঠান্ডা লাগছে, শরীরও ভালো না, সর্দি কাশি। এখন শস্য আর দুই কুড়া রসুন বাটিলে তখন তাইও লাগিয়েছে কি বাটাত। মাছটাই ধুইয়া পরিষ্কার করিয়া হলুদ মরচের গুঁড়া স্বাদ মতো নুন দিয়ে বালাটিকে মাখিয়ে নিলাম। মাখা শেষ হয়ে গেছে, কড়াই বয়াইয়া আর সরষে তেল দিলাম। তেলটা বালাটিকে খড়খড়া করে গরম হয়ে গেছে। মাছ একটা একটা করে ছাড়ি দিলাম তেলের মাঝে। ও তখন শস্য আর কাঁচা রসুন বাটিয়ার মাছও টানানি দিয়ে এখন মাছ এখন উল্টাই লিয়ার এক সাইড হয়ে গেছে কি।
ওই একটা একটা করে হলটি উল্টাই দিলাম। তো বড় বড় ফোটা মাছ বুঝছেন, এবার ফুলা বার্তা থেকে খাটিয়ে উঠিয়া লইয়া আইছি। তখন শস্য গুণ বাটি আর মাছটা রানি দিয়ে খুব ঠান্ডা, প্রচণ্ড বৃষ্টির অভাব আছে। মিসকিত দিলে সুন্দর করে হয় না গো, চাবা চুবা থাকে। আমি ফাটা তো বাটি লইলাম, ও শেষ বাটা আমার। মাছটা আবার উল্টে উল্টে তুলে লইব। মাছটা উঠাই দিয়ে আর একটা একটা করে। আমার নতুন নতুন ভিডিও দেখবা, সঙ্গে থাকবা, বুঝছেন, পুরা ভিডিও স্কিপ করবা না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। ও মাছ ভাজা তোলা শেষ। ও কয়েক কোয়া রসুন কুচি কুচি করে কাটিয়ে তেল দিলাম, দুইটা তেজপাতাও দিলাম। সরিষা বাটা গুণ দিলাম, রসুন আর সরিষা বাটিয়ে যে রাখছিলাম ওগুন দিলাম। বালা আটিকে একদম তেলের মধ্যে খসাইম। ও একটা বাটির মাঝে সরিষার বাটির মাঝে মরচের গুঁড়া দুই চামচ, জিরার গুঁড়া দুই চামচ, হলুদ গুঁড়া এক চামচ, ও গুলিয়ে দিলাম সরিষার মাঝে। বালা আটিকে এগুন তারে খসাইম। যত সময় তেল ছাড়ছে না আর টানছে না তত সময় কষাইম। তো সরিষার তিরুতিও করতো না আর। দুইটা কাঁচা লঙ্কাও দিলাম আস্তে আস্তে, ও দুইটা রসুনও দিলাম, দুইটা টমেটো দিলাম কাটিয়া। রসুনে মশলা সরিষা সব তাই কষাইম। একটু গুড়িয়া দিলাম কিছু মজিব, মজি গেছে কি এখন বালাটিকে লাড়িয়া এগুন তোরে হলা হলা করে টমেটো গুণ যাতে ভাঙ্গে না, আস্তে আস্তে যাতে থাকে। আতর বাইলে এগুন লাড়া দিম।
ও যখন তেলও ছাড়ি দেওয়ার সময় আইছে, এখন ছাড়ি দিছে তেল, জল দিলে তো গরম জল, ইন্ডাকশনও গরম জল করিয়া রাখছি। গরম জল দিলে লবণ, মরিচ, হলুদ, জিরার স্বাদটা থাকে জলের মধ্যে, পাতলা পাতলা করে। ও মাছ হটেনও দিলেইলাম, দিয়া মনে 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 জাল হইব। একটু স্বাদ মতন লবণও দিলাম। ওই তখন তুঙ্গা পাতা গুণ খাটিয়া আর রাখি দিলাম। মনে মনে জালর একটু গুড়িও দিছিলাম, দেখাইছি না অবশ্য। আস্তে আস্তে আতর বাইলে গুণ লাড়া দিব, নাহলে টমেটো ভাঙি দিব। শস্যটার মাঝে যদি টমেটো থাকে আস্তে আস্তে দেখতে সুন্দর লাগে। ও তুঙ্গা পাতা গুণ দিলে এলাম উপরে, খুব স্বাদ লাগে তুঙ্গা পাতা দিয়ে আর মাছ দিয়া টকও খাওয়া যায়। যে টক জাল লাগবো তরকারিটা, খুব স্বাদ লাগবো। ওই যখন মাখা মাখা হয়ে যায় তরকারি। এটা আস্তে আস্তে জাল দিছি, বেশি জোরে জাল দিলে তা টমেটো টমেটো ভাঙ্গে গুড়াই দিব, ভালো লাগতো না দেখতে। হয়ে গেছে তরকারি আমার, দেখুন কত সুন্দর কালার হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। এতে একটু দিয়া একটু মাছ দিয়া।